দেখ, আজকে আমি তোমাদেরকে কাঁঠাল চিংড়ি করে দেখাবো। পাঁচশো গ্রাম কাঁঠাল নিয়ে আসলাম, একটু হাতে তেল মাখিয়ে এটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। এর মধ্যে দেব ওই যে একটা বড় সাইজের আলু, একটা বড় সাইজের টমেটো, তিনখানা হচ্ছে বড় সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো আদা, একটা রসুন। এগুলো সব আমি কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এর মধ্যে দিব আমি চিংড়ি, কাঁঠাল চিংড়ি। চিংড়িটা এনেছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাবো। কাঁঠালটাকে আমি এইভাবে কেটে নিলাম, আলুটাকে এইভাবে, আর এই দেখো পরিমাণ মতো আদা, রসুন আর পেঁয়াজটা, আর কিছুটা লঙ্কা আর একটা বড় টমেটো। এরপরে আর কি কি মশলা দিই তোমরা দেখতে থাকো। আর কাঁঠালটা এবার আমি একটু ভাপাতে দিয়ে দেবো, সামান্য পরিমাণে, অল্প একটু। এই দেখো আমি সসপ্যানে জলটা বসিয়ে দিলাম। এবার আমি কাঁঠালগুলো দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে একটুখানি আমি ভাপিয়ে নেব। এই দেখো এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে সব একে একে ভেজে নেব। এই দেখো চিংড়ি মাছটা আমি ছাড়িয়েই নিয়ে এসেছি বাজার থেকে, এইটা আমি আবার ভেজে নেব। এই দেখো এইটা আমি এবার তেলের ভিতর ফোড়ন দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোটা জিরে, এইটা আমি ফোড়ন দিয়ে দেবো। আর একটু নামানোর সময় এই লবঙ্গ, এলাচ, দারচিনি কাঠখোলায় নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর বেটে উপর থেকে ছিটিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো টমেটো, পেঁয়াজ এগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। আর এই দেখো সব ভেজে ভেজে তুলে রেখেছি। আর নামানো এইটা যখন কষানো হয়ে যাবে তারপরে আমি এটা ঢেলে দেবো। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। এইবার আমি সব ঢেলে দেবো, মাছ, তারপর কাঁঠাল, আলু সব একসঙ্গে দিয়ে আমি কষিয়ে নেব। এবার আমি একটু আঁচটা সিম করে ঢাকা দিয়ে দেবো। দেখো আমার সব সেদ্ধ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। দেখো কালারটা কি সুন্দর এসেছে। একবার হলেও এরকম করে তোমরা খেয়ে দেখবে যে কীরকম লাগে। এবার গরম গরম ভাতে এটা সার্ভ করে দিবে, দেখবে খুবই ভালো লাগবে। এর এর উপরে আমি একটু ঘি দিয়ে দেবো এক চামচ মতো, আর একটু গুঁড়ো গরম মশলা ছিটিয়ে নামিয়ে দেবো। এই দেখো এক চামচ ঘি দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে গরম মশলা দিয়ে আমি এবার ঢেকে রেখে দেবো। খাওয়ার সময় গরম গরম খুলে তখন খাবো।
দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। দেখো স্পাইসি স্পাইসি হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে তুমি সার্ভ করবে, দেখবা খেতে খুব সুস্বাদু। এটা সব কিছুই আছে, একবারে পুরো মাংসের মতো, গন্ধটাও মাংসের মতো হবে। একবার খেয়ে জানাবা কীরকম হয়েছে। ভালো লাগলেও বলবে, না ভালো লাগলেও বলবে যে দিদি তোমার এটা কি, কাকিমা, জেঠিমা, ঠাকুমা, এটা তোমার ভালো হয়নি।